টয়োটা কানাডা বাজার থেকে তাদের বিভিন্ন মডেলের 70,480টি টয়োটা গাড়ি তুলে নিতে যাচ্ছে। তাদের ইনস্ট্রুমেন্টাল প্যানেলে অতি প্রয়োজনীয় বেশ কিছু তথ্য ডিসপ্লে না হওয়ার কারণে ট্রান্সপোর্ট কানাডার নির্দেশনার পরিপ্রেক্ষিতে তাদেরকে এই সিদ্ধান্ত নিতে হচ্ছে। ট্রান্সপোর্ট কানাডা তাদের ওয়েবসাইটে দেওয়া এক নোটিশে বলেছে, টয়োটার বেশ কিছু মডেলের গাড়িগুলোতে যে ইনস্ট্রুমেন্টাল প্যানেল ডিসপ্লে আছে, সেখানে বেশ জরুরি কতগুলো তথ্য যথাযথভাবে ডিসপ্লে করে না। সফটওয়্যার ত্রুটির কারণে এই ধরনের পরিস্থিতি তৈরি হয়েছে যদিও বলা হয়েছে, কিন্তু ট্রান্সপোর্ট কানাডা মনে করছে এই ইনফরমেশনগুলো ডিসপ্লে না করাটা গাড়ি চালানোর ক্ষেত্রে ঝুঁকি তৈরি করতে পারে। যে তথ্যগুলো দেখানো হয় না, তার মধ্যে রয়েছে ব্রেক সিস্টেম, টায়ার প্রেশার এবং গাড়ির স্পিড। টয়োটা কানাডার যেসব মডেল এই রিকল অর্ডারের মধ্যে পড়েছে, তার মধ্যে আছে Toyota Venza, Highlander, Tacoma, GR Corolla. এর বাইরেও লেক্সাস গ্রুপেরও বেশ কয়েকটি গাড়ি এই রিকল তালিকার মধ্যে রয়েছে। টয়োটা কানাডা ইতিমধ্যে জানিয়েছে যে তারা এইসব গাড়ির, মানে যেসব গাড়ির মালিকরা এই নির্দেশের ফলে ক্ষতিগ্রস্ত হচ্ছেন, তাদেরকে তারা সরাসরি চিঠি পাঠাবেন এবং করণীয় সেখানে উল্লেখ করা থাকবে। তার মধ্যে রয়েছে সেই গাড়িগুলো নিয়ে তাদের নিকটস্থ ডিলারশিপ হাউজে যোগাযোগ করতে হবে, তারপর তারাই বলে দেবে যে বাকিটা কি করতে হবে। আপনি যদি এই 70,000 যে 400 গাড়িটি রিকল করার নির্দেশনা জারি হয়েছে তার কোনো একটি গাড়ির মালিক হয়ে থাকেন, তাহলে আপনি টয়োটা কানাডার পাঠানো চিঠির জন্য অপেক্ষা করতে পারেন এবং সেই চিঠিতে যে নির্দেশনা দেওয়া থাকবে সেই নির্দেশনা অনুসারে প্রয়োজনীয় ব্যবস্থা নেবেন। আবারও বলি, টয়োটা কানাডা টয়োটার 70,480টি গাড়ি বাজার থেকে তুলে নেওয়ার নির্দেশনা দিয়েছে এবং টয়োটা খুব শিগগিরই এই গাড়িগুলো বাজার থেকে তুলে নেবে। এই গাড়িগুলোর মধ্যে রয়েছে টয়োটার ভেঞ্জা, হাইল্যান্ডার, ট্যাকোমা, জিআর করোলা এবং লেক্সাস গ্রুপের কতগুলো গাড়ি।